আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই নামের উপরে সূরা লাহাব তিরিশ বার পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা লাহাব তিরিশ বার পড়ে নামের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। এই আমলটা কখন কিভাবে করবেন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে শনিবারের দিন আমলটা করে নিতে হবে। আবারও বলছি, এই আমলটা অবশ্যই শনিবারের দিন ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে করে নিতে হবে। প্রথমত একটু সাদা কাগজ নেবেন আর জাফরান কালি নেবেন। এরপরে অজু অবস্থায় তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, জাফরান কালি দিয়ে এই সাদা কাগজের উপরে সূরা লাহাবের নকশা লিখতে হবে। আবারও বলছি, জাফরান কালি দিয়ে একটু সাদা কাগজের উপরে সূরা লাহাবের নকশা লিখবেন এবং ওই নকশার চতুর্থ কোণায় চারজন ফেরেশতার নাম অবশ্যই লিখে নেবেন এবং সর্বশেষ নকশার নিচের দিকে যেই ব্যক্তির জন্য এই আমলটা আমরা করব তার নাম এবং তার মায়ের নাম উল্লেখ করব। যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টস করে জেনে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যখন এতটুকু আমল আমাদের কমপ্লিট হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে নকশাটা দুই হাতে আমরা এভাবে ধরব।
ধরার পরে বিসমিল্লাহ সহ সূরা লাহাব পড়া শুরু করব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাথে সাথে আমরা যে নকশা লিখেছি ওই নকশার উপরে একটি ফু অথবা দম করতে হবে। যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্পূর্ণ সূরাটি পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যে নকশা অথবা কাগজের উপরে দোয়া কালাম লিখেছি এটার উপরে আরো একটি ফু অথবা দম করে নিতে হবে। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা লাহাব তিরিশ বার পড়তে হবে। আর এই নকশার উপরে দোয়ার উপরে তিরিশটি ফু অথবা দম করে নিতে হবে। সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম পড়তে হবে। তবে এই নকশার উপরে আর কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে প্রথমত এক টুকরা কাগজের উপরে আমলটা করে নিতে হবে। আর আমরা সকলেই কম বেশি জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এই সূরাটি নাজিল করেছেন, এমনিতেই করেন নাই। আবু লাহাব আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক যন্ত্রণা দিয়েছিলেন, অনেক কষ্ট দিয়েছিলেন। তার প্রেক্ষাপটেই আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এই ছোট্ট সূরাটি নাজিল করে জানা দিলেন যে আমার নবী ধ্বংস হবে না, আমার নবীর কিছুই হবে না। আবু লাহাব, তোর হাত ধ্বংস হয়ে যাবে, তোর পা ধ্বংস হয়ে যাবে, তুই ধ্বংস হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, শত্রু দমন করার জন্য, শত্রুকে শেষ করে দেওয়ার জন্য সূরা লাহাবের থেকে শক্তিশালী আমল আর নেই।
যদি কোনো ব্যক্তি সঠিকভাবে এই আমলগুলা করতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ আপনার শত্রু যত বড় ক্ষমতাশালী হোক না কেন, সূরা লাহাবের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুকে ধ্বংস করে দিবেন। ওই শত্রু আর কখনো আপনার পিছে লাগতে পারবে না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে, যদি সম্ভব হয় একবার কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা কমপ্লিট করে নিয়েছেন। এখন জানার বিষয় হচ্ছে, সূরা লাহাব পড়ে আমরা যে কাগজের উপরে ফু দিলাম, নকশার উপরে ফু দিলাম, এই ফুটা দিলে কি হবে? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটি হচ্ছে শত্রুকে বশ করার একটি আমল, শত্রুকে ধ্বংস করে দেওয়ার একটি আমল, শত্রুকে শাস্তি দেওয়ার একটি আমল। কোনো ব্যক্তি যদি এই আমলটা সঠিকভাবে করে, আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে এই আমলটা দেখাইয়া দিয়েছি, কোনো ব্যক্তি যদি একবার কষ্ট করে এই আমলটা করতে পারে, আমল শেষ হওয়ার পরে এই কাগজটুকু ভাঁজ করে একটা তাবিজের মধ্যে ভরে শ্মশান ঘাটে দাফন করে রেখে আসতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ আপনার শত্রু চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাবে। আর কখনো কোনোদিন ওই শত্রু আপনার উপরে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, কখনো কোনোদিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে, যদি কোনো ব্যক্তি এই আমলটা করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরো একটি কথা বলে দেই, বিনা কারণে বিনা প্রয়োজনে কোনোদিন কেউ কারো ক্ষতি করার জন্য এই আমলগুলা করার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।